হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sumaiya Arthi's recipe. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব সহজ একটি রেসিপি, তা হচ্ছে নারকেলের মুগ পাকন পিঠা। এই পিঠাটা একবার বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর পিঠাটা খেতে কতটা মজার তা না বানালে বুঝবেন না। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক দারুণ মজার নারকেল পাকন পিঠা। প্রথমে চুলায় আমি এখানে প্রায় আধা লিটার পরিমাণ পানি দিয়ে দিয়েছি, তার মধ্যে হাফ কাপ গুঁড়ো দুধ এবং সাথে সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম। এরপর এর মধ্যে তেজপাতা আর এলাচিটাও দিয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা স্মেল আসবে। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ চিনি, তবে চিনি এখানে খুব বেশি প্রয়োজন পড়ে না, আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এখন এর মধ্যে আমি নারকেল বাটা দিয়ে দিচ্ছি। নারকেলটা চেষ্টা করবেন এরকম ব্লেন্ড করে দিতে, তাহলে সুবিধা হবে যে প্রতিটা কামড়ে আপনি নারকেলের একটা ফ্লেভার এবং টেস্ট পেয়ে যাবেন। এখানে পুরো একটা নারকেল আমি দিয়েছি। এই পিঠায় নারকেলের পরিমাণটা বেশি হলে খেতে অনেক মজা লাগে। এখন এই নারকেলটাকে 3 থেকে 4 মিনিটের মতো এভাবে রান্না করে নিচ্ছি। যখন দেখবেন বলক চলে এসেছে তখন এর মধ্যে আমি চালের গুঁড়ো এবং ময়দাটা দিয়ে দিব। তবে চালের গুঁড়ো এবং ময়দার ক্ষেত্রে আপনারা যতটুকু পরিমাণ চালের গুঁড়ো নেবেন ততটুকু পরিমাণ ময়দা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা অনেক সফট হবে। এখানে আমি 1 কাপ চালের গুঁড়ো এবং 1 কাপ ময়দা দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটাকে কমিয়ে এটাকে ভালোভাবে এরকম নেড়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। চেষ্টা করবেন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেয়ার। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। যখন একটু হালকা ঠান্ডা হয়ে আসবে তখন এটাকে ভালোভাবে মথে নিতে হবে। মথে নেওয়ার পর দেখবেন পিঠাটার যে ডোটা ছিল সেটা কেমন হয়েছে। দেখবেন ময়দা দেওয়ার কারণে এটা অনেকটা সফট হবে এবং যখন পিঠাটা আপনারা বানাবেন তখন দেখবেন পিঠাটা উপর থেকে মচমচে থাকবে আর ভেতর থেকে সফট থাকবে। এখন হাতে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলে তেলও মাখিয়ে নিতে পারেন, তবে ঘি মাখিয়ে নিলে ফ্লেভারটা একটু ভালোই আসবে। প্রথমে এরকম ছোট ছোট করে কিছু বল আমি বানিয়ে নিব। এরপর পিঠা বানানোর এই যে সাজগুলো আছে এগুলোর মধ্যে এভাবে করে দিয়ে একটার উপর আরেকটা চাপ দিয়ে পিঠা বানিয়ে নিতে পারেন। এগুলো আপনারা যে কোনো মার্কেটে কিনতে পারবেন। খুব হালকাভাবে চাপ দিলে দেখবেন সুন্দর একটা পিঠা হয়ে গিয়েছে। পিঠার জন্য যে পিঠার যে বলটা নেবেন সেটা কিন্তু পরিমাণ বুঝে নিতে হবে, খুব বেশিও দেয়া যাবে না। যতটুকু আপনার পিঠার সাজে এটা হবে ততটুকু গোলা নেওয়ার চেষ্টা করবেন। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন ভেতরের যে বলটা নেবেন সেটা কিন্তু পরিমাণ বুঝে নেবেন। এভাবে হালকা হাতে চেপে আমি আরেকটা ডিজাইন তৈরি করে নিচ্ছি।
দেখলেন তো খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এভাবে করে প্রত্যেকটা পিঠা আমি বানিয়ে নিব এবং যতগুলো আমার দরকার ততটুকু ভেজে আমি বাকি পিঠাগুলো ফ্রোজেন করে একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। পিঠাটা চাইলে আপনারা প্রায় 3 মাসের মতো সংরক্ষণ করতে পারেন। যখন মন চায় তখন বের করে নিয়ে ভেজে নিলেই হবে। পিঠার প্রতিটা ডিজাইন দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি ভেজে নিচ্ছি। চুলায় কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। তেলের হিটটা হবে মিডিয়াম টু লো হিট। পিঠা ভাজার ক্ষেত্রে অবশ্যই যে জিনিসটা খেয়াল করবেন তা হচ্ছে পিঠাটা যখন এক পাশ থেকে ভাজা হয়ে যাবে, মানে বাদামি কালার চলে আসবে, তখন আপনারা অন্য পাশে উল্টিয়ে দিবেন। যখন সাথে সাথে উল্টাতে যাবেন সেক্ষেত্রে কিন্তু পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই যখন ফ্রোজেনগুলো ভাজতে যাবেন সেক্ষেত্রে তো আরও সাবধানতা অবলম্বন করতে হবে। এক পাশ যখন এরকম ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন অন্য পাশ এভাবে উল্টিয়ে দিবেন। তবে এই পিঠাটা আপনারা চাইলে অন্যভাবেও আবার খেতে পারেন। আলাদাভাবে চিনি অথবা গুড়ের শিরাটা করে এভাবে গরম গরম ভেজে সেই শিরার মধ্যেও দিয়ে দিতে পারেন। খেতেও অনেক ভালো লাগবে। এভাবে সবগুলো লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। ভাজার সময় দেখবেন পুরো ঘর নারকেলের ঘ্রাণে একদম মোহ করছে। পিঠাটা বানাতে যেমন সহজ, খেতেও ভীষণ মজা। দেখুন একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি। ওপর থেকে এটা খুব সুন্দরভাবে মচমচে হয়েছে এবং ভেতর থেকেও সফট। প্রতিটা কামড়েই থাকবে নারকেলের খুব স্ট্রং একটা ফ্লেভার। যারা নারকেল খেতে পছন্দ করেন তাদের কাছে তো এই পিঠাটা অনেক ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।